হাই বন্ধুরা, welcome to my channel Study with Gobinda sir। আজকে দশম শ্রেণীর আফ্রিকা কবিতাটি নিয়ে আলোচনা করা হবে। এই কবিতাটি লিখেছেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। এই কবিতাটি উৎস হলো, অর্থাৎ যে কাব্যগ্রন্থে অন্তর্গত সেই কাব্যগ্রন্থের নাম হচ্ছে পত্রপুট, এবং পরে সঞ্চয়িতা কাব্যগ্রন্থে এই কবিতাটি রাখা হয়। যাই হোক, তোমরা পত্রপুট কাব্যগ্রন্থেই লিখবে। তো এই যে আফ্রিকা, আফ্রিকা হলো একটি মহাদেশের নাম। এই আফ্রিকাকে বলা হয় অন্ধকারাচ্ছন্ন মহাদেশ। তাহলে আফ্রিকা কোথায় ছিল আর কোথায় নিয়ে যাওয়া হলো, আর সেখানে গিয়ে আফ্রিকার অবস্থা কেন অন্ধকারাচ্ছন্ন হলো, এবং সেই আফ্রিকার প্রতি কারা কারা অন্যায় অত্যাচার করলো, তা এই কবিতাটির মধ্য দিয়ে আমরা জানতে পারবো। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর যেভাবে আলোচনা করেছেন, তার যেভাবে লিখেছেন তার কবিতার মধ্য দিয়ে, তা পড়লে আমরা পুঙ্খানুপুঙ্খ জানতে পারবো। এই কবিতাটি রচনা করা হয় উনিশশো সাঁইত্রিশ সালে। তো এবার আমরা মূল কবিতায় আসা যাক। উদ্ভ্রান্ত সেই আদিম যুগে স্রষ্টা যখন নিজের প্রতি অসন্তোষে নতুন সৃষ্টিকে বারবার করেছিলেন বিধ্বস্ত, তার সেই অধৈর্যে ঘন ঘন মাথা নাড়ার দিনে রুদ্র সমুদ্রের বাহু প্রাচী ধরিত্রীর বুকের থেকে ছিনিয়ে নিয়ে গেল তোমাকে আফ্রিকা, বাঁধলে তোমাকে বনস্পতির নিবিড় পাহারায় কৃপণ আলোর অন্তপুরে। অর্থাৎ এই স্তবকে পড়লেই আমরা জানতে পারবো সেই আফ্রিকা মহাদেশের জন্ম বৃত্তান্ত, অর্থাৎ আফ্রিকা মহাদেশের কিভাবে জন্মগ্রহণ করলো আর কোথায় ছিল আর কোথায় নিয়ে যাওয়া হলো। দেখা যাক, আমরা প্রত্যেকটি লাইন ধরে ধরে আলোচনা করছি। উদ্ভ্রান্ত অর্থাৎ উন্মুক্ত, পাগল, দিশেহারা সেই আদিম যুগে। আদিম যুগটা কেমন ছিল? যখন পৃথিবীর যখন সেই সৃষ্টিকাল, সেই মুহূর্তে আদিম যুগটা ছিল উদ্ভ্রান্ত, দিকবিদিক শূন্য, পাগল, দিশেহারা। স্রষ্টা যখন নিজের প্রতি অসন্তোষে, স্রষ্টা অর্থাৎ ঈশ্বর, ঈশ্বর যখন নিজের প্রতি সন্তুষ্ট ছিলেন না, অসন্তোষ অসন্তোষ ছিলেন, তখন কি হলো না নতুন সৃষ্টিকে বারবার করেছিলেন বিধ্বস্ত।
অর্থাৎ সৃষ্টিকর্তা নিজে যা যা পৃথিবীকে যেভাবে সৃষ্টি করছিলেন তাকে সম্পূর্ণরূপে ধ্বংস করে দিয়েছিলেন। বিধ্বস্ত মানে কি? সম্পূর্ণরূপে ধ্বংস করা। কেন ধ্বংস করছিলেন? নিজের সৃষ্টিকে নিজেই করে আবার কেন ধ্বংস করছিলেন? দেখো পরের লাইনে পড়লেই আমরা জানতে পারবো। তার সেই অধৈর্যে ঘন ঘন মাথা নাড়ার দিনে, অধৈর্যে অর্থাৎ তার ধৈর্য নেই, যা যা সৃষ্টি করছিলেন তার ধৈর্য নেই, তাই তিনি কি করছিলেন না ঘন ঘন মাথা নাড়ছিলেন আর বলছিলেন না, যা সৃষ্টি করেছি তা ঠিকঠাক হয়নি, এই জায়গাটা এখানে ঠিক হয়নি, এই জায়গাটা ওইখানে নিয়ে যেতে হবে, ওইখানে ওইখানে জায়গাটা এইখানে নিয়ে আসতে হবে। তাই সেই অধৈর্যভাবে সে তার সৃষ্টিকে বারবার সে ধ্বংস করছিল এবং আবার সৃষ্টি করছিলেন। তো সেই আফ্রিকাকে সৃষ্টি করতে গিয়ে সেই সৃষ্টিকর্তা কি করেছেন না রুদ্র সমুদ্রের বাহু, রুদ্র মানে ভয়ঙ্কর, সমুদ্রের বাহু, বাহু মানে হচ্ছে সেই সমুদ্রের ঢেউ, সমুদ্রের সেই প্রবল জলাস্রোত, সে সমুদ্রের প্রবল জলাস্রোতের দ্বারা প্রাচী ধরিত্রীর বুকে থেকে ছিনিয়ে নিয়ে গেল তোমাকে আফ্রিকা। অর্থাৎ আফ্রিকা ছিল আগে পূর্বের অংশে, পৃথিবীর সেই পূর্বের অংশে, সেই পূর্বের সেই অংশ থেকে ছিনিয়ে নিয়ে যাওয়া হলো আফ্রিকাকে। কোথায় ছিনিয়ে নিয়ে যাওয়া হলো? এক নির্জন এক ফাঁকা জায়গাতে, যেখানে সভ্য দেশগুলি বসবাস করে না, যেখানে একদম নির্জন এক ফাঁকা জায়গাতে নিয়ে যাওয়া হলো। আর আফ্রিকাকে সেই সৃষ্টিকর্তা কিভাবে তৈরি করলেন না বাঁধলে তোমাকে, এখানে তুমি বা তোমাকে বলতে আফ্রিকাকে বোঝানো হয়েছে। বাঁধলে তোমাকে বনস্পতির নিবিড় পাহারায়। বনস্পতি মানে কি? বড় বড় গাছ, বৃক্ষ, বড় বড় গাছ দিয়ে, নিবিড় মানে ঘন, সেই ঘন ঘন সেই বড় বড় গাছ দিয়ে পাহারার মতন তৈরি করা হলো আফ্রিকাকে। কে তৈরি করলো না সৃষ্টিকর্তা। কৃপণ আলোর অন্তপুরে, অর্থাৎ এমন ঘন ঘন গাছ দিয়ে আফ্রিকাকে সৃষ্টি করা হলো যেখানে কৃপণ অর্থাৎ কিপটে আলো প্রবেশ করে, অন্তপুরে অর্থাৎ ভিতরে, আফ্রিকার ভিতরে আলো কিপটেভাবে প্রবেশ করে, আলো খুব কম প্রবেশ করতে পারে, তাই আফ্রিকা হয়ে গেল অন্ধকারচ্ছন্ন মহাদেশ। অর্থাৎ সৃষ্টিকর্তা নিজে আফ্রিকাকে সেই অন্ধকারাচ্ছন্ন মহাদেশ বানিয়েছে। কেন না এই সেই পূর্বের অংশ থেকে নিয়ে গেল একটা সেই নির্জন জায়গাতে, এবং সেইখানে নিয়ে গিয়ে বড় বড় গাছ, ঘন গাছ দিয়ে সেই পাহারার মতন সৃষ্টি করলো এবং যার ফলে সেই আফ্রিকাতে সূর্যের আলো প্রবেশ করতে পারে না, তাই আফ্রিকা অন্ধকারাচ্ছন্ন মহাদেশে পরিণত হয়ে গেল। এবার দেখো তারপরের স্তবকে, এই পরের স্তবকে আমরা জানতে পারবো যে আফ্রিকা কিভাবে নিজেকে তৈরি করছিল, আফ্রিকা কিভাবে সৃষ্টি, ওই সৃষ্টিকর্তা সৃষ্টির পর নিজেকে বানিয়েছিল। সেখানে নিভৃত অবকাশে তুমি সংগ্রহ করছিলে দুর্গমের রহস্য, চিনছিলে জল স্থল আকাশের দুর্বোধ সংকেত, প্রকৃতির দৃষ্টি অতীত জাদু মন্ত্র জাগাচ্ছিল তোমার চেতনাতীত মনে, বিদ্রুপ করছিলে ভীষণকে বিরূপের ছদ্মবেশে, সংখ্যাকে যাচ্ছিলে হার মানাতে আপনাকে উগ্র করে বিভীষিকার প্রচণ্ড মহিমায় তাণ্ডবের দুন্দুভি নিনাদে। অর্থাৎ সেই আফ্রিকাকে যেখানে সৃষ্টিকর্তা আবিষ্কার করলো সেইখানে নিবৃত অর্থাৎ নির্জনে ফাঁকা জায়গাতে অবকাশে তুমি, অর্থাৎ অবকাশ অর্থাৎ বিরতি, সেই অবসরে, সেই অবসর সময়ে সেই ফাঁকা জায়গাতে আফ্রিকা কি করছিল? সংগ্রহ করছিলে দুর্গমের রহস্য। আফ্রিকা নিজেকে তৈরি করছিল, আফ্রিকা নিজেকে সৃষ্টি করছিল দুর্গমের রহস্য, অর্থাৎ যেখানে মানুষ গমন করতে পারে না, দুর্গম গমন করা খুব কঠিন, সেই রহস্য আফ্রিকা নিজের মধ্যে নিজেকে তৈরি করছিল। চিনছিলে জল স্থল আকাশের দুর্বোধ সংকেত, অর্থাৎ আফ্রিকা সেখানে থেকে থেকে সেখানে জল, সেখানে স্থল, সেখানে আকাশের যে না বোঝার মতন সংকেত। দুর্বোধ মানে কি? যা বোঝা যায় না, যা বোঝা বড়ই কঠিন, সেই না বোঝার মতন যে সংকেত সেখানে জল স্থল আকাশের, সেগুলো সে চিনছিল, সেগুলোর সঙ্গে পরিচয় হচ্ছিল। প্রকৃতির দৃষ্টি অতীত জাদু মন্ত্র জাগাচ্ছিল তোমার চেতনাতীত মনে। প্রকৃতির দৃষ্টি অতীত জাদু, অর্থাৎ প্রকৃতির যে অতীত দৃষ্টি ছিল, যে দৃষ্টি পার হয়ে, যে দৃষ্টি দেখা যায় না সহজে, সেই দৃষ্টি অতীত জাদু মানে চমৎকার মন্ত্র জাগাচ্ছিল। মন্ত্র মানে কি? যে মন্ত্র দিয়ে আমরা ঈশ্বরকে পূজা করি, যে মন্ত্র দিয়ে আমরা ঈশ্বরকে আরাধনা করি, সেই হচ্ছে মন্ত্র। অর্থাৎ মন্ত্র কি করে না ভালো কিছু কাজ করে। অর্থাৎ সেই প্রকৃতির যে দৃষ্টি অতীত, তা আফ্রিকার মধ্যে মন্ত্র জাগাচ্ছিল, আফ্রিকার মধ্যে ভালো কিছু ঘটাচ্ছিল তোমার চেতনাতীত মনে। অর্থাৎ আফ্রিকার যে চেতনাহীন, চেতনাতীত অর্থাৎ চেতনার অতীত, অর্থাৎ যার চেতনা নেই, যার জ্ঞান নেই, যার বুদ্ধি নেই, সেই অচেতন যে আফ্রিকার মধ্যে মন্ত্র জাগাচ্ছিল, সেই প্রকৃতির দৃষ্টি অতীত। বিদ্রুপ করছিলে ভীষণকে বিরূপের ছদ্মবেশে। সে আফ্রিকা কি করছিল? বিদ্রুপ। বিদ্রুপ মানে কি? বিদ্রুপ মানে হচ্ছে প্রতারণা করা। বিদ্রুপ মানে কি? তার প্রতি ঠকানো। তাহলে বিদ্রুপ করছিল ভীষণকে, অর্থাৎ আফ্রিকা ভীষণ অর্থাৎ ভয়ঙ্করের সঙ্গে কী করছিল? বিদ্রুপ করছিল, ঠকাচ্ছিল বিরূপের ছদ্মবেশে। বিরূপের ছদ্মবেশে মানে কি? যে ভয়ঙ্কর রূপ নিয়ে, কটাক্ষ রূপ ধারণ করে আফ্রিকা ভীষণকে অর্থাৎ ভয়ঙ্করকে বিদ্রুপ করছিল। শঙ্কাকে চাচ্ছিলে হার মানাতে। শঙ্কা মানে কি? ভয়। ভয়কে আফ্রিকা হার মানাতে চেয়েছিল। অর্থাৎ আফ্রিকা সেখানে নির্জনে অবসরে থেকে থেকে নিজেকে এমনভাবে বানিয়ে নিয়েছিল যে যেন ভয় তাকে দেখে ভয় করে। ভয়কে সবাই ভয় করে, কিন্তু আফ্রিকা আফ্রিকাকে দেখে যখন আফ্রিকাকে দেখে যেন ভয়ঙ্কর ভয় করে। আপনাকে উগ্র করে বিভীষিকার প্রচণ্ড মহিমায় তাণ্ডবের দুন্দুভিনাদে। অর্থাৎ আফ্রিকা নিজেকে প্রচণ্ড উগ্র করে বিভীষিকার প্রচণ্ড মহিমায় নিজেকে বিশাল ভয়ঙ্কর করে তাণ্ডবের দুন্দুভি নিনাদে। তাণ্ডব মানে কি? উদ্দাম। আর দুন্দুভি মানে হচ্ছে এক ধরনের বাদ্যযন্ত্র, আর নিনাদ মানে হচ্ছে শব্দ। তাহলে যুদ্ধের যে এক ধরনের বাদ্য বাদ্যযন্ত্র উদ্দামে বাজিয়ে সে নিজেকে উগ্র করে ভয়ঙ্কর করে তুলেছিল এবং অহংকার বেড়ে গিয়েছিল আফ্রিকার। সে ভেবেছিল যে আমি নিজেকে এমনভাবে ভয়ঙ্কর বানিয়েছি, ভয় তো আমাকে দেখেই ভয় করে, ভয়ঙ্কর আমাকে দেখে ভয় করে। এবার কি হলো? আফ্রিকা খুব শান্তশিষ্টভাবে, খুব নির্জনে, খুব শান্তিতে সে বসবাস করছিল। কিন্তু কি হলো এরপরে? দেখো আফ্রিকার খারাপ অবস্থা ঘটলো, তার আমরা এই পরের স্তবকে আমরা জানতে পারবো। দেখো কি লেখা আছে, হাই ছায়াবৃতা। এখানে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর হাই বলেছে। হাই কাকে বলা হয়? যখন কারো মধ্যে দুঃখ নেমে আসে, যখন দুর্দশা নেমে আসে, যখন প্রতিকূলতা নেমে আসে, তাহলে ছায়াবৃতার মধ্যে প্রতিকূলতা নেমে এসেছে, তাই এখানে কবিগুরু হাই বলেছে, হাই ছায়াবৃতা।
ছায়াবৃতা কেন? না, আফ্রিকা অন্ধকারাচ্ছন্ন মহাদেশ। আফ্রিকার বড় বড় গাছ দিয়ে সে ছায়া আবৃত করে রেখেছে, তাই আফ্রিকা আফ্রিকাকে বলা হয়েছে ছায়াবৃতা। হাই ছায়াবৃতা কালো ঘোমাটার নিচে। কালো কেন? অন্ধকারাচ্ছন্ন মহাদেশ বলে সূর্যের আলো সেখানে প্রবেশ করতে পারে না বলেই তাকে কালো বলা হয়েছে। কালো ঘোমাটার নিচে অপরিচিত ছিল তোমার মানব রূপ উপেক্ষার আবিল দৃষ্টিতে। উপেক্ষা মানে কি? অবহেলা করা। আবিল মানে কি? কলুষিত। অর্থাৎ অন্যান্য যে সভ্য দেশগুলো ছিল, অন্যান্য যে ইউরোপীয় দেশগুলি ছিল, তারা আফ্রিকাকে অবহেলা করত কলুষিত দৃষ্টিতে। এবং আফ্রিকার যে মানব রূপ, আফ্রিকার মধ্যে যে খনিজ সম্পদ রয়েছে, আফ্রিকার মধ্যে যে মানব সম্পদ রয়েছে, আফ্রিকার মধ্যে যে প্রাকৃতিক সম্পদ রয়েছে, তা সেই সভ্য দেশগুলি আফ্রিকার প্রতি অপরিচিত ছিল। তারা জানতো না যে এখানের মধ্যে এত কিছু রয়েছে। তারপরে কি হলো? এলো ওরা লোহার হাত কড়ি নিয়ে, নখ যাদের তীক্ষ্ণ তোমার নেকড়ের চেয়ে। এলো মানুষ ধরার দোল, গর্বে যারা অন্ধ তোমার সূর্যহারা অরণ্যের চেয়ে। এলো ওরা লোহার হাত কড়ি নিয়ে। লোহার হাত কড়ি কি? না, হাতের শিকল, যে শিকল দিয়ে হাতে এবং পায়ে বাঁধানো হয়, তাহলে সেই লোহার হাত কড়ি নিয়ে এলো। কারা লোহার হাত কড়ি নিয়ে এলো? সেই সভ্য, সেই সাম্রাজ্যবাদীর দল, সেই ইউরোপের সেই সাম্রাজ্যবাদীর দল এখানে চলে এলো লোহার হাত কড়ি নিয়ে। নখ যাদের তীক্ষ্ণ তোমার নেকড়ের চেয়ে। অর্থাৎ যে আফ্রিকা যে ঘন জঙ্গল, সেই ঘন জঙ্গলে যে ভয়ঙ্কর নেকড়ে রয়েছে, আর সেই ভয়ঙ্কর নেকড়ের যে ভয়ঙ্কর যে নখ রয়েছে, তার থেকেও তীক্ষ্ণ নখ নিয়ে এলো সেই সাম্রাজ্যবাদীরা, সেই ইউরোপের সেই ভয়ঙ্কর সেই লোকগুলো, সেই সভ্য সেই ব্যক্তিরা তীক্ষ্ণ নখ নিয়ে তারা আফ্রিকাতে গমন করলো, আফ্রিকাতে পৌঁছালো। এলো মানুষ ধরার দল, গর্বে যারা অন্ধ তোমার সূর্যহারা অরণ্যের চেয়ে। এলো মানুষ ধরার দল। মানুষ ধরার দল অর্থাৎ সেই সাম্রাজ্যবাদীরা এসে, সেই উপনিবেশবাদীরা এসে তারা কি করলো না, মানুষকে তারা কৃতদাস বানালো এবং কৃতদাস বানিয়ে তারা নিজের নিজের কাজে তারা লাগালো। তাহলে তাদেরকে বলা হয়েছে মানুষ ধরার দল। গর্বে যারা অন্ধ তোমার সূর্যহারা অরণ্যের চেয়ে।
বলছে আফ্রিকা, তোমার তো এমনিতেই সূর্যের প্রবেশ ঘটে না, সূর্যের আলো তোমার মধ্যে প্রবেশ করতে পারে না, তাহলে তুমি তো অন্ধ আছো। তোমার থেকে যারা অহংকারে গর্বে যারা অন্ধ, অর্থাৎ সেই ইউরোপীয়, সেই সভ্য, সেই জাতি, সেই ইউরোপ, সেই সাম্রাজ্যবাদীরা, তারা তোমার থেকেও তারা অন্ধ। সভ্যের বর্বর লোভ, বর্বর অর্থাৎ অসভ্য, সভ্যদের যে অসভ্য লোভ, তারা সেই অসভ্য লোভকে সামলাতে না পেরে নগ্ন করলো আপন নির্লজ্জ অমানুষতা। নগ্ন অর্থাৎ প্রকাশিত করলো, তারা বিকশিত করলো তাদের নিজের নিজের নির্লজ্জতা, তাদের যে লজ্জা নেই, তারা যে মানুষের মতন ব্যবহার করছে না, তাদের তারা যে অমানুষত্বের মতন ব্যবহার করছে, অমানবিক আচরণ করছে, নির্লজ্জভাবে তারা যে আফ্রিকার প্রতি অত্যাচার করছে। তাই এখানে কবিগুরু বলেছেন যে তাদের যে নির্লজ্জ, তাদের যে অমানুষতা, সেটা তারা প্রকাশ করল। তোমার ভাষাহীন ক্রন্দনে বাষ্পাকুল অরণ্যে পথে পঙ্কিল হলো ধুলি তোমার রক্তে অশ্রুতে মিশে। ভাষাহীন ক্রন্দনে অর্থাৎ আফ্রিকার প্রতি এমনভাবে নির্মম অত্যাচার করলো, তারা কথা বলতে পারছে না, কারণ তারা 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 সেই অত্যাচারে এত নিপীড়িত হয়ে গেছে, এত তারা অসুবিধার মধ্যে পড়ে গেছে, যার ফলে তারা কিছু প্রতিবাদ করতে করতে পারছে না। তাই সেই আফ্রিকাবাসীর ভাষাহীন ক্রন্দনে বাষ্পাকুল অরণ্য পথে, যে জঙ্গলের যে পথ, পঙ্কিল হলো ধুলি। পঙ্কিল মানে কি? কাদা। পঙ্কিল হলো ধুলি তোমার রক্তে অশ্রুতে মিশে, অর্থাৎ ধুলোটা কাদাই পরিণত হয়ে গেল। কাদায় কি করে পরিণত হয়ে গেল? না আফ্রিকা রক্তে অশ্রুতে মিশে। অর্থাৎ আফ্রিকা যে, আফ্রিকার যে মানব, আফ্রিকার যে মানুষ, তাদের রক্তে, তাদের সেই চোখের জলে সেই ধুলোটা কাদাই পরিণত হয়ে গেল। অর্থাৎ সেই আপ সেই সাম্রাজ্যবাদীরা, সেই উপনিবেশিকবাদীরা যারা ইউরোপ সেই সভ্য দেশগুলি থেকে এসেছিল, তারা এমনভাবে আফ্রিকার প্রতি নির্মম অত্যাচার চালালো, তারা এমনভাবে সেই আফ্রিকাদের হত্যা করতে লাগলো, এমনভাবে প্রহার করতে লাগলো, যার ফলে সে আফ্রিকাবাসীর সেই চোখের জল এবং রক্ত সেই ধুলোতে মিশে গিয়ে কাদাতে পরিণত হয়ে গেল। দস্যু পায়ের কাঁটা মারা জুতোর তলায় বিভৎস কাদার পিণ্ড। দস্যু কারা? না আফ্রিকাবাসীরা হচ্ছে দস্যু। তাদের কি হয়েছে? না দস্যু পায়ের কাঁটা মারা জুতোর তলায়, অর্থাৎ তাদের যে জুতোর তলা, সেই জুতোর তলাতে এমন কাঁটা ছিল, অর্থাৎ সেই কাঁঠাল দেখেছো, তার বাইরের যে আবরণ, যে কাঁটা কাটা থাকে, সেই যে বাইরের আবরণের মতন তাদের জুতোর তলায় এমন ছিল, যার ফলে কি হয়ে গেল না বীভৎস কাদার পিণ্ড। পিণ্ড মানে হচ্ছে দলা, আর বীভৎস মানে হচ্ছে ভয়ঙ্কর। তারা যে রাস্তা দিয়ে পেরিয়ে গেছে তাদের সেই জুতোর চিহ্ন, জুতোর চিহ্ন পড়ে রয়েছে, ভয়ঙ্কর চিহ্ন পড়ে রয়েছে। সেই চিহ্ন কি হয়ে গেল? চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে। অর্থাৎ সেই সাম্রাজ্যবাদীরা এমনভাবে আফ্রিকার প্রতি অত্যাচার করল যে আফ্রিকা ইতিহাসের পাতায় অপমানিত অবস্থায় থেকে গেল। অর্থাৎ আফ্রিকার যে ঐতিহ্য, আফ্রিকার যে সংস্কৃতি, আফ্রিকার যে ভালো জিনিস, সেই আফ্রিকার যে সম্পদ, সেগুলো সমস্ত কিছু নষ্ট করে, তার ঐতিহ্যকে নষ্ট করে ইতিহাসের পাতায় অপমানিত অবস্থায় রেখে গেল সেই সাম্রাজ্যবাদীরা। আর কি হলো? সেই সাম্রাজ্যবাদীদের কি হলো? এই অবস্থায়, এই সময় একদিকে আফ্রিকার প্রতি নির্মম অত্যাচার চালা হচ্ছে, আফ্রিকার সমস্ত মানুষেরা, আফ্রিকার সেই প্রাকৃতিক সেই সম্পদ, সেই প্রাকৃতিক সেই যে সমস্ত কিছু অঝোরভাবে কাঁদছে, রক্তাক্ত চারিদিকে ছড়িয়ে পড়েছে, ধুলো কাদায় পরিণত ধুলো কাদায় পরিণত হয়ে গেছে। এবং এ মতো অবস্থায় এ সময় সেই সভ্য সেই ইউরোপীয় দেশগুলিতে কি হচ্ছিল দেখা যায়। সমুদ্র পারে সেই মুহূর্তে তাদের পাড়ায় পাড়ায় মন্দিরে বাজছিল পূজার ঘণ্টা। সকালে সন্ধ্যায় দয়াময়ী দেবতার নামে শিশুরা খেলছিল মায়ের কোলে। সমুদ্র পারে অর্থাৎ সেই ইউরোপীয় দেশগুলিতে, সেই সভ্য দেশগুলিতে, সেই সাম্রাজ্যবাদীরা তাদের সেই দেশগুলিতে তাদের পাড়ায় পাড়ায় ঘরে ঘরে মন্দিরে বাজছিল, কি বাজছিল? পূজার ঘণ্টা। পূজার ঘণ্টা বাজছে মানে কি? সেখানে দুঃখ নেই, সেখানে জ্বালা নেই, সেখানে যন্ত্রণা নেই, সেখানে প্রতিকূলতা নেই, সেখানে সব কিছু ঠিকঠাক রয়েছে। সকালে সন্ধ্যায় দয়াময়ী দেবতার নামে শিশুরা খেলছিল মায়ের কোলে। অর্থাৎ যে শিশু রয়েছে তারা মায়ের কোলে খেলছে, তারা হাসছে, তারা আনন্দেই রয়েছে। এবং সন্ধ্যায় দয়াময়ী দেবতার নামে ওই পূজার ঘণ্টা বাজছে, তারা আরাধনা করছে, তাদের কিছু সমস্যা নেই। আর কি হলো?
আজ সরি কবির সঙ্গীতে বেজে উঠেছিল সুন্দরের আরাধনা। অর্থাৎ কবির যে সঙ্গীত, সেই যে গান, সেই গানে সুন্দরের আরাধনা জেগে উঠেছিল কোথায় না সেই আফ্রিকার সেই সভ্য দেশগুলিতে, সরি আফ্রিকার সেই যে সাম্রাজ্যবাদীরা ছিল, অর্থাৎ ইউরোপের যে দেশগুলিতে সেই সুন্দরের আরাধনা বেজে উঠছিল। আজ যখন পশ্চিম দিগন্তে প্রদোষকাল, ঝঞ্ঝা বাতাসে রুদ্ধশ্বাস, যখন গুপ্ত গহ্বর থেকে পশুরা বেরিয়ে এলো, অশুভ ধ্বনিতে ঘোষণা করলো দিনের অন্তিমকাল। অর্থাৎ কি হলো? আজ যখন পশ্চিম দিগন্তে, দিগন্ত মানে কি দেখবে, যদি আমরা দূরের দিকে তাকাই তো মনে হয় আকাশটা যেন ওই দূর পাশে পৃথিবীর মধ্যে ছুঁয়ে গেছে, সেইটাকে বলা হয় দিগন্ত। তাহলে আজ যখন সেই পশ্চিম দিগন্তে প্রদোষকাল, প্রদোষকাল অর্থাৎ সন্ধ্যাবেলা, ঝঞ্ঝা বাতাসে রুদ্ধশ্বাস, অর্থাৎ ঝড় বৃষ্টিতে রুদ্ধশ্বাস হয়ে গেছে, অর্থাৎ চারিদিকে চুপচাপ, চারিদিকে একদম নিস্তব্ধ। এই এ মতো অবস্থায় যখন গুপ্ত গহ্বর থেকে, গহ্বর অর্থাৎ গভীর সেই গর্ত অর্থাৎ গুহা, সেই গুপ্ত সেই যে গুহা, সেই গুহা থেকে পশুরা বেরিয়ে এলো, অশুভ ধ্বনিতে ঘোষণা করলো দিনের অন্তিম কাল। তারা অশুভভাবে দিনের অন্তিম কাল ঘোষণা করলো, অর্থাৎ দিন শেষ হয়ে গেছে, আর দিন নেই। এই সময় এসো যুগান্তের কবি, আসন্ন সন্ধ্যার শেষ রশ্মি পাতে দাঁড়াও ওই মানহারা মানবীর দ্বারে, বলো ক্ষমা করো। অর্থাৎ যুগান্তের কবিকে আহ্বান করা হচ্ছে। এই বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর যুগান্তরের কবিকে আহ্বান করে, যুগান্তরের কবিকে, যুগান্তরের কবি হলো যে যুগের অবসান ঘটায়, যে এক যুগ থেকে অন্য যুগ পরিবর্তন করে, অর্থাৎ ঈশ্বরকে বোঝানো হয়েছে। অর্থাৎ ঈশ্বর এখন আসা উচিত কোন সময় না আসন্ন সন্ধ্যার শেষ রশ্মি পাতে। এই যে সন্ধ্যা নেমে এসেছে এবং সেই যে সূর্যের যে আলো, যে সূর্যের যে রশ্মি, যে শেষ রশ্মিপাত পড়ছে, এই সময় দাঁড়াও ওই মানহারা মানবীর দ্বারে, এসে মানহারা মানবীর পাশে দাঁড়াও, বলো ক্ষমা করো।
এই মানহারা মানবীটিকে না আফ্রিকা মানবী অর্থাৎ আফ্রিকাকে একটি নারী হিসাবে বিবেচনা করা হয়েছে। আফ্রিকা যে একজন নারী, তার দ্বারে এসে দাঁড়াও আর বলো ক্ষমা করো, ক্ষমা চাও। যে কেন ক্ষমা চাও? বলছে হিংস্র প্রলাপের মধ্যে সেই হোক তোমার সভ্যতার শেষ পুণ্যবাণী। অর্থাৎ যে এই যে হিংস্র তা চারিদিকে ছড়িয়ে পড়েছে আফ্রিকার প্রতি, তো এমতো অবস্থায় ঈশ্বরের উচিত, যুগান্তরের কবি, যুগান্তের কবির উচিত যে সেই যে ক্ষমা করো সেই শব্দটি বলে, সেই কথাটি বলে আফ্রিকার কাছে ক্ষমা চাওয়া উচিত। তাতেই হবে সভ্যতার শেষ পুণ্যবাণী। অর্থাৎ সভ্যতার সবাই জানবে যে ক্ষমা করো শব্দটির মধ্য দিয়ে সেটি থেকেই ক্ষমা পাওয়া যায় এবং ভুল করলে সেই ক্ষমা চাইলেই তা থেকে নিস্তার পাওয়া যায়। অর্থাৎ আফ্রিকার প্রতি জন্ম থেকেই তার প্রতি অন্যায় করা হচ্ছে, কারণ সৃষ্টিকর্তা নিজে সেই পৃথিবীর পূর্ব অংশ থেকে সেই এক ফাঁকা জায়গায় নিয়ে গেছেন, সেই নির্জন জায়গাতে নিয়ে গেছেন এবং জন্ম থেকেই তার কষ্ট, জন্ম থেকেই তার বিভিন্ন দুঃখ, তার প্রতি অত্যাচার চালিয়ে যাচ্ছে। তাই সমস্ত কিছু ঘটে যাওয়ার পরেও সৃষ্টিকর্তা কিছুই করতে পারলেন না, সৃষ্টিকর্তা বাঁচাতে পারলেন না। তাই এখন সৃষ্টিকর্তার অর্থাৎ সেই যুগান্তের কবি, সেই যে যুগের অবসান ঘটায়, তার এখন উচিত যে আফ্রিকার কাছে এসে ক্ষমা চাওয়া। সেটাই হবে সেই সভ্যতার পুণ্যবাণী। আজকে এতটাই। Thank you.